তীরে এসে তরী ডুবে গেল হামজা চৌধুরীর, সাথে Bangladesh এর ফুটবল সমর্থকদেরও। সবাই অনেক আশা প্রত্যাশা নিয়ে আসলে ম্যাচটা দেখতে বসেছিলাম, দেখছিলাম যে আসলে হামজা চৌধুরীর Shefield United প্রিমিয়ার লিগে উঠবে এমনটাই মনে হচ্ছিল। ম্যাচের গতিপথ শুরুতে এগিয়ে যাওয়া, সেটা 2-0 হতে পারতো, সে গোল বাতিল হলো, সেখান থেকে Sunderland খেলায় ফিরলো এবং শেষ মুহূর্তে এসে গোল করে জিতে গেল। অর্থাৎ Shefield United প্রিমিয়ার লিগে উঠতে পারলো না, তাদের চ্যাম্পিয়নশিপেই মানে খেলতে হবে। তো এই শেফিল্ডের চ্যাম্পিয়নশিপে খেলা না খেলা বা খেললো কি খেললো না, এর চেয়ে বড় বিষয়টা হচ্ছে এখন হামজা চৌধুরীর ভাগ্যটা। Hamza Choudhury আসলে কি হবে, তাকে কি শেফিল্ড রাখবে এখন নাকি লেস্টারে ফিরে যেতে হবে? কারণ তিনি লেস্টার থেকে লোনে এসেছিলেন শেফিল্ড ইউনাইটেডে। এখন যেহেতু শেফিল্ড আগে এরকম একটা ঘোষণা দিয়ে রেখেছিল তারা যদি প্রিমিয়ারে উঠতে পারে তাহলে হামজা চৌধুরীর সাথে চুক্তি করবে, যেহেতু প্রিমিয়ারে উঠতে পারলো না, এখন কিন্তু ভবিষ্যৎটা একটু নড়বড়ে হয়ে গেল। নড়বড়ে কি আসলে অনিশ্চিত হয়ে গেল বলা যায়, যে তাকে যদি আবার ফিরে যেতে হয় লেস্টারে, তার মানে সেই চ্যাম্পিয়নশিপে খেলতে হবে। এই কারণে হামজা চৌধুরীর এখন ইংলিশ প্রিমিয়ার লিগ কেন্দ্রিক হ্যাঁ ম্যাচ হবে, আমরা হয়তো খোঁজ খবর রাখবো, দেখবো, কিন্তু যে প্রিমিয়ার লিগে খেলার যে স্বপ্নটা ছিল ওই জায়গায় একটা ধাক্কা খেলো এবং এটা খুব স্বাভাবিক, এটা কিছু করার নেই, এটা হামজা চৌধুরীর একার দোষ তো না, বা হামজা চৌধুরী দলকে হারিয়ে দিয়েছে ব্যাপারটা তাও না, যদিও লাস্ট মুহূর্তের গোলটা তার সাইড থেকেই হয়েছে, কিন্তু সেটা মুখ্য বিষয় না। এখন হামজা চৌধুরী আসলে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলতে পারছে না, ওটাই আমাদের জন্য খানিকটা হতাশার। কিন্তু সেই হতাশাটা এক পাশে রাখি না আমরা, খেলতেই পারে যে কোনো ক্লাবে, এটা তার ক্লাব ক্যারিয়ারের অন্যদিকে বিভিন্ন দিকে মোড় নিতেই পারে, কিন্তু আমাদের এখন সব দৃষ্টিভঙ্গি বা সব মনোযোগ আসলে আগামী 10ই জুন Singapore এর বিপক্ষে ম্যাচকে কেন্দ্র করে। এখন যেহেতু হামজা চৌধুরী ম্যাচ শেষ করে ফেললেন, তার ব্যক্তিগত কাজ আছে কিনা জানি না, যদি খুব দ্রুত সময় আসেন কবে Bangladesh দলের সাথে যোগ দেবেন জানি না, আগামী 30 তারিখে সম্ভবত কোচ কাবরেরা ক্যাম্প শুরু করবে আনুষ্ঠানিকভাবে, এবং ওই ক্যাম্পের শুরু থেকে হামজা চৌধুরী হয়তো নাও থাকতে পারেন, 1 বা 2 তারিখে হয়তো দলের সাথে যোগ দেবেন, ভুটানের সাথে ওই ম্যাচ খেলবেন কিনা। মানে এখন আমরা ওই হতাশাটাকে পুরোপুরি সরিয়ে রেখে শুধুমাত্র Singapore এর ম্যাচ নিয়ে ভাবাটাই বোধহয় সবচেয়ে ভালো হবে। এবং হামজা চৌধুরীর দেশের মাটিতে অভিষেক হবে, শুধু হামজা চৌধুরী না, Shamit Shome যাবে কানাডা থেকে, Fahamidul আসছে, আমাদের লোকাল প্লেয়ার যারা আছে, আসলে আমাদের ফুটবলের যে নতুন জোয়ার বা নতুন জাগরণ তার মাধ্যমে হয়েছে, এতে তো ভাটা পড়বে না, এতে ভাটা পড়ার কোনো লক্ষণ নাই বা কোনো সম্ভাবনা নাই, কোনো শঙ্কা নাই। এই কারণে হামজা চৌধুরী আমাদের লাল সবুজ জার্সিতে অভিষেক হোক দেশের মাটিতে, Bangladesh Singapore এ হারাক, তিনি ভালো পারফর্ম করুক, দলের সবাই ভালো পারফর্ম করুক, এই প্রত্যাশাটা। এবং সেটা হলে হামজার মাধ্যমে যে মানে ফুটবলের নতুন উন্মাদনাটা শুরু হয়েছে, জোয়ারটা শুরু হয়েছে, সেটা আরও ছড়িয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। তাকে খেলাবেন কি খেলাবেন না ভুটানের বিপক্ষে সেটা কোচের বিষয়, কিন্তু আগামী 10ই জুন Singapore এর বিপক্ষে যে আমাদের ঐতিহাসিক ম্যাচই বলবো, যে আলোচনা, যে হাইপটা তৈরি হয়েছে এই ম্যাচকে কেন্দ্র করে, সেটাতে হামজা চৌধুরী থাকছেন, এতে কোনো সন্দেহ নাই। এবং ওই ম্যাচে শুধু হামজা চৌধুরী একা না, Shamit Shome এখান থেকে কানাডা থেকে যাচ্ছেন, Fahamidul আসছেন, আমাদের লোকাল প্লেয়ার যারা আছেন সবাই মিলে মানে Bangladesh 10 তারিখে জিতবে হামজা চৌধুরীর দেশের মাটিতে অন্যরকম, মানে হামজা চৌধুরীর সাথে অন্যরাও, সামিত এবং Fahamidul এর অভিষেক হবে, Bangladesh জিতবে ঈদের পরে, কোরবানি ঈদের পরে, মানে অন্যরকম একটা উৎসব। কোরবানি ঈদ এমনিতেই মুসলমানদের জন্য অনেক বড় উৎসব, টোটাল Bangladesh এ একটা উৎসবমুখর পরিবেশে থাকবে। তার পরপরই এই ম্যাচ, এবং 10ই জুন ওই ম্যাচ জিতলে সেই আনন্দটা কোন মাত্রায় যাবে, সঙ্গে হচ্ছে ফুটবলের জোয়ার যেটা যে আরো অনেক বেড়ে যাবে, এ তো কোনো সন্দেহ নেই। এই কারণে মানে অনেকগুলো ভালো দিক হামজার জন্য, কিছু মিলে একটা সোনালি সময় বা একেবারেই গর্ব করার মতো, মনে রাখার মতো সময় হামজা চৌধুরীর জন্য অপেক্ষা করছে, এটা এখন বলাই যায়।